নিরামিষ থালিতে ছানা পনিরের তরকারি খেয়ে অরুচি হয়ে গেছে? তাহলে এবার বানিয়ে ফেলুন আলুর কোপ্তা কারি। আর আজ আমি আলুর কোপ্তা কারি রেসিপি শেয়ার করলাম। এর জন্য এখানে 4টে মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি, আর আলুগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। আর ম্যাশ করার পর এরকম একটা ডোয়ের মতো দেখতে হয়েছে। এবার এতে অ্যাড করলাম 100 গ্রাম ম্যাশ করা পনির, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, আর দিয়েছি জিরে গুঁড়ো হাফ চামচ, শাহি গরম মশলার গুঁড়ো, আর সামান্য লবণ স্বাদ মতো দেবেন, আর দিলাম চিনি সামান্য। এই সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। চামচ দিয়ে মাখতে অসুবিধা হচ্ছিল, তাই হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এটা মাখার পর একটা ডোয়ের মতো তৈরি হবে। এই যে মাখা হয়ে গেছে। এবার আরও কিছু জিনিস এতে অ্যাড করতে হবে। এখানে অ্যাড করলাম লঙ্কার কুচি আর কিশমিশ কুচি 1 চামচ, 1 টেবিল চামচ, আর কাজু কুচি 1 টেবিল চামচ। এই কিশমিশ, কাজু আর লঙ্কা ফাইনলি চপড করবেন, তা না হলে কিন্তু কোপ্তাগুলো ভাজার সময় ফেটে যাবে। এবার ওই ডো থেকে একটা করে বল শেপ দিয়ে একটা অন্য প্লেটে রাখলাম। আর বল শেপের বদলে কেউ চৌকো বা লম্বা শেপও দিতে পারেন। আমি এখানে কোপ্তা হিসেবে তৈরি করছি, সে কারণে এটা বল শেপ দিয়ে তৈরি করেছি। এই যে, আর সবকটা কোপ্তাই তৈরি হয়ে গেছে, বল তৈরি হয়ে গেছে। আর এখানে 4টে আলু থেকে প্রায় 20 থেকে 22টা বল তৈরি হয়েছে। আর এই কোপ্তাগুলো ময়দা অথবা কর্নফ্লাওয়ারে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর সাদা তেলে ভেজে নিলাম। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, কেউ ইচ্ছা হলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর অনেকগুলো করে কোপ্তা একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, কারণ আলুর কোপ্তা ভীষণই নরম হয়, একদম তুলতুলে নরম হয়। সেজন্য একটার সঙ্গে একটা লেগে যেতে পারে বা কড়ায় আটকে যেতে পারে। আর খুন্তি দিয়ে উল্টানোর সময় যাতে জায়গা থাকে আশেপাশে, সেই অনুযায়ী অল্প অল্প করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে সাবধানে উল্টে এরকম বেশ ডিপ ফ্রাই হবে, তারপর তুলে রাখতে হবে। ডিপ ফ্রাই করতেই হবে, কারণ আলুর কোপ্তা যেহেতু কাঁচা কাঁচা ভাব থাকলে কিন্তু একদম গলে যাবে।
এইভাবে ভেজে তুলে রাখলাম। আর প্রত্যেকটাই আমার ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নিলাম। এখানে বড় একটা টমেটো কুচি নিয়েছি আর আদা নিয়েছি এক কর মতো, আর তাতে অ্যাড করলাম কাজু 8 থেকে 10টা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এই সব কিছু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে রাখলাম। আর একটা কড়া বসিয়ে তাতে 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তাতে গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু গন্ধ উঠে আসলে তাতে দিয়ে দিলাম ওই কাজু, কাঁচা লঙ্কা, আদা, টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে কেউ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তাতে ঝালটা কম হবে। আর মশলাটা কষানোর পর তেল ছেড়ে গেলে তারপর তাতে দিয়ে দিলাম হাফ গ্লাসের একটু বেশি দুধ। আর দুধটা দেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নিলাম যাতে বেশ ঘন একটা গ্রেভি তৈরি হয়। আর তাতে অ্যাড করলাম কাঁচা লঙ্কা আর দিলাম চিনি। চিনিটা দিলে নিরামিষ তরকারিতে বেশ একটা ভালো স্বাদ আসে। আর এটা গ্রেভিটা পুরো রেডি হয়ে যাওয়ার পর তাতে অ্যাড করলাম কোপ্তা ভেজে যে রেখেছিলাম সেই আলুর কোপ্তাগুলো দিয়ে দিলাম গ্রেভিতে। এই গ্রেভিতে দেওয়ার পর কিন্তু মাত্র 1 মিনিট মতো ফোটানো যাবে, তার বেশি ফোটালে আলুগুলো সব আলুর কোপ্তাগুলো গলে যাবে, ভেঙে যাবে। আর খুব হালকা হাতে খুন্তি দিয়ে এদিক ওদিক ওলট পালট করে গ্যাস নিভিয়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে আলুর কোপ্তা কারি। এটা যে কোনো অকেশানে নিরামিষ থালিতে রাখতে পারেন, অথবা পরোটা, লুচি, রুটি, ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। বানাবেন আর জানাবেন ভিডিওটা কেমন লাগলো।